আসসালামু আলাইকুম, আশা আপনার সবাই ভালো আছেন। তো আজকে আমি নিয়ে আসছি, আজকে আপনি আজকে আপনাদের মাঝে পাঁচটা নকশা দিব। শত্রুকে রোগাক্রান্ত করা, শত্রুকে মেরে ফেলা, শত্রুকে হালাক করা, শত্রুকে পাগল করা, প্যারালাইসিস করা, এরকম নকশাগুলো দিব। এগুলো কোরআনি আমল দেব। এই আমলগুলো আপনারা যদি করেন তাহলে অবশ্যই আপনাদের নিজের শত্রুকে নিজেই ধ্বংস করতে পারবেন, কোনো কবিরাজের কাছে যাওয়ার লাগবে না। তো আজকে আমি নিয়ে আসছি পাঁচটা, পাঁচটাই শিখিয়ে দেবো, পাঁচটা নকশাই দিব, আপনারা নিজের কাজ নিজেই করবেন। যারা কবিরাজের পিছনে টাকা পয়সা দিয়ে ধোকা খাইছেন তারা নিজের কাজ নিজেরাই করেন, ইনশাল্লাহ এগুলো কাজ মিস যাবে না। শুধু আমার কথাটা মাইনা যদি কাজ করতে পারেন তাহলে কার নকশার কাজ একশো পার্সেন্ট হবেই হবে। আর যদি আমার কথা না মানতে পারেন সেক্ষেত্রে এটা আপনার ব্যাপার, কেননা এইসব নকশা কখনো মিস যায় না, মিস আমরা নিজেরা করি বিধায় মিস যায়। তো যাই হোক, আমি বেশি কথা না বলে ভিডিওটা বড় বানাবো না, আমি নকশার সম্পূর্ণ কিছু বলে দিতেছি। দেখেন, এটা হচ্ছে প্রথমে শত্রুকে রোগাক্রান্ত করা নকশা। এটা দুইটা নিয়ম আছে, আমি একটা নিয়ম আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি ইউটিউবে, যে আমি কিন্তু এই নকশাটা লিখছি আমার শত্রু, এই যে আমি একটা আমার গ্রামেরই একটা কাজ পাইছি শত্রুকে মানে রোগাক্রান্ত করা, ওইটা ভিডিওটা আপনারা হয়তো দেখছেন যে আমি একটা তাবিজের মধ্যে তিনটা সুই ঢুকাই দিয়েছি। এই যে দেখেন নকশাটি লিখে সাতটি সুই নকশাতে দিয়ে কাপড় দিয়ে মুড়িয়ে কবরে ফেলে দিবে। এটা হচ্ছে এক নম্বর নিয়ম। আর একটা নিয়ম আছে, তিনটা সুই এই নকশার ভিতরে ঢুকাই দিয়া ওই নকশাটা প্রসাবখানায় ফালাইয়া দিয়ে ওটার উপরে নিত্যদিন প্রসাব করলে পরে শত্রু রোগাক্রান্ত হয়ে যায়। এটা হচ্ছে দুই নম্বর নিয়ম। এটা আমি করছি, এটা আপনারা দেখছেন। তার সাথে আরেকটা করছি হচ্ছে নিজের প্রসাব নিজেই খাবে, এই নকশাটা দিয়েও কাজ করছে। হয়তো আপনারা আমার ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে কাজটা করছি। এখানে নকশা লিখে লেখা আছে প্রসাবের জায়গায় পুঁতে দিবে, এটা আমি করছি। তো এটা করছি কেবল একদিন হইল, তো একদিন আজকে নিয়ে হবে দুই দিন, এক সপ্তাহ যাক বা চার পাঁচ দিন যাক, তাহলে আমি বুঝতে পারবো তো শত্রু হালাক হইতেছে কি নেই। তো আপনারা এটা স্ক্রিনশট দিয়ে নেন। তারপরে হচ্ছে এই যে এটা স্ক্রিনশট দিয়ে নেন, শত্রু নিজের প্রসাব নিজেই খাবে। শত্রুকে হালাক করুন সাত দিনে। এই যে নকশাটা দেখেন, নকশাটা স্ক্রিনশট দিয়ে নেন। এখানে নিয়ম আছে সাত দিনে সাতটি নকশা আগুনে পোড়াবেন। অবশ্যই এসব নকশা লেখার আগে আপনাকে সর্বপ্রথম দুরূদ শরীফ এগারো বার, তারপর হচ্ছে আয়াতুল কুরসি তিনবার, তারপর হচ্ছে কুলবু সূরা তিনবার, সূরা ফাতিহা একবার, এগুলো পাঠ কইরা পরে নকশার আমল শুরু করবেন। নকশাটা লিখবেন, লেখা শেষ হয়ে গেলে সাতটা নকশা লেখা শেষ হয়ে গেলে আবার পুনরায় দুরূদ শরীফ এগারো বার পড়বেন। পইরা পরবর্তীতে এই নকশাগুলা প্রত্যেক দিন একটা করে একই টাইমে মোট সাত দিন পুরাবেন, শত্রু কিন্তু হালাক হয়ে যাবে। এই যে নকশা। তারপরে দিতেছি প্যারালাইসিস বান। এটা দিয়ে যদি আপনারা করতে চান তাহলে এটার নিয়মটা বলে দিই, তার আগে স্ক্রিনশট দিয়ে নেন নকশাটা।
এটার নিয়ম হচ্ছে মাগরিব ও এশার নামাজের মধ্যবর্তী সময়ে এই নকশা লিখে নকশার মধ্যে লবঙ্গ দিয়ে লেবুর ভিতরে ঢুকিয়ে নদীতে ফেলে দিতে হবে। মানে এই নকশাটা প্রথমে লিখবেন, লিখা হয়ে গেলে এই নকশার ভিতরে কিবা দিবেন, লবঙ্গ ঢুকাইয়ে দেবেন তিনটা, নকশার ভিতরে লবঙ্গ তিনটা দিয়া একটা লেবু ফুটা করবেন, ফুটা করে লেবুর ভিতরে নকশাটা সহকারে ঢুকাইয়ে দেবেন, ঢুকাইয়ে দিয়ে লেবুর মুখ মাইরে দেবেন, দিয়া ওইটা হচ্ছে নদীর মধ্যে ফালাইয়া দেন, শত্রুর দেখবেন প্যারালাইসিস হয়ে যাবে। এটা হচ্ছে চারটা নকশা আপনাদেরকে দিয়ে দিছি। আমি আরও আরেকটা দিতেছি, শত্রুর উপরে মরিচ বান। এই মরিচ বানটা যদি মারতে চান, এই যে নকশা, এখানে শত্রু, শত্রু পিতার নাম, এই নকশাটা লিখে পাঁচটি মরিচের মধ্যে পাঁচটি নকশা ভরে দিবে এবং পাঁচ দিন আগুনে জ্বালাবে। প্রথমে তো নকশাটা পাঁচ পাঁচটা নকশা আগে আপনারা হচ্ছে অঙ্কন করে নেবেন, নেওয়ার পরে পাঁচটা নকশার ভিতরে নাম ঠিকানা নাম ঠিকানা দিয়া পাঁচটা মরিচের ভিতরে নকশাটা ঢোকাবেন। পাঁচটা মরিচ শুকনো মরিচের ভিতরে এই নকশাটা ঢুকাইয়ে দিয়া প্রত্যেক দিন একটা করে মরিচ আগুনে পুড়বেন, মোট মোট পাঁচ দিন পুড়বেন। অবশ্যই এগুলা দিয়ে কাজ করার আগে যে কাজ করবেন তার আগে কিছু জাকাত স্বরূপ, আপনাকে নকশার জাকাত স্বরূপ কোনো মিসকিন বা গরিব মানুষকে দান করে দেবেন আপনার স্বার্থ অনুযায়ী। দান করে দেওয়া পরবর্তীতে এই আমলগুলো করলে এই আমল মিস হবে না। আর যদি জাকাত না দিয়ে কাজ করেন তাহলে কিন্তু আমল কাজে লাগবে না, এটা আমি বলে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন সবাইকে। আর আরেকটা কথা বলে রাখি, আপনারা বেশি বেশি করে, আমি দেখছি কালকে ভিডিওটা ছাড়ছি আড়াইশো সাবস্ক্রাইবার, আড়াইশো ভিউ হয়ে গেছে, লাইকও বিশ পঁচিশটার মতন পাইছি, কমেন্টও খুব দশ বারোটার মতন কমেন্ট আসছে, যার কারণে আমি আপনাদের প্রতি খুশি হয়েছি, যার কারণে আজকে আমি আরও পাঁচটা নকশা দিলাম। যদি আপনারা এইভাবে আরও একটু সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি আরও নকশাগুলো নিয়ে আসবো, ভয়ঙ্কর নকশা। এগুলো তো সাধারণ, এগুলো দিলাম আজকের যে নকশাগুলো দিলাম এগুলো আছে আমলের নকশা, আর কালকে যেগুলো দিছি ওগুলো হচ্ছে কুফুরি নকশা। আপনারা যদি আরও সাপোর্ট করেন তাহলে সামনে আরও ভয়ঙ্কর লেভেলের নকশাগুলো নিয়ে আসবে, যেগুলো কোনো কিতাবাদিদের ভিতরে পাবেন না। আর আপনারা আমার ওই কবিরাজ মনির হোসেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ডিসক্রিপশনে তার লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্ক অনুযায়ী সেখানটা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি ফটো দিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।